ছোটবেলা চরক mela আমরা কত মজা করতাম, কিন্তু আস্তে আস্তে সেই যে চরক মেলার আনন্দটা না এটা বিলুপ্ত হইতেছে গা। তখন বাজে রাত্র আটটা বাজে, আমি এখন রেডি হইলাম যাবো ওখানে অশ্বিনী মার্কেট চরক mela দেখতে। ওইখান থেকে এক দাদা আমার নিমন্ত্রণ করছে, দিদি এখানে চরক mela হইতাছে দেখা যাও। তো ভাবলাম না কেননা যাওয়া যাক। আর আজকে হলো বাইশ তারিখ, তো আয়া পড়লাম দেখে নেতাজি নব উদ্যোগ এখানে ক্লাবে। তো এইটা হলো অশ্বিনী মার্কেট, এখানেই চলতেছে, তিন দিন ব্যাপী চলবো এই মেলাটা। তো আজকে হচ্ছে প্রথম দিন, আজকে হচ্ছে বাইশ তারিখ, তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত থাকবো মেলাটা, খুবই জমজমাট হইব। তো চলেন ভেতরে যাওয়া যাক। তো ভেতরে আয়া পড়লাম। তবে সন্ধ্যার সময় যে শিপ টিপ ঘুরানো হয় না, এটা কিন্তু অলরেডি ঘুরানো হয়ে গেছে, কারণ আমি তো আইছি ওখানে বাজে প্রায় সাড়ে আটটা, আয়া বসতে বসতে এখানে প্রায় সাড়ে আটটা না হলে সাড়ে আটটার কাছাকাছি বাজে। তো এর আগেই কিন্তু শিপ টিপ ঘুরানি হয়ে গেছে গা। এরপরে যেই সব খেলাটি হয় না, ওই বড়শি দিয়া ঝুলানো, আগুনের উপরে হাঁটা, ওইসব যে খেলা ডিডি রয়ে গেছে গা। আর ইডি দেখার লাগি আমি বিশেষ করে এখানে আইছি, যদিও আমি এর আগে একবার দেখছিলাম, তো দেখলো আমার কাছে এই জিনিসটা ভালো লাগে আবার ভয়ও লাগে, তো যার কারণে আইলাম।
আমাদের মধ্যে একজন ইউটিউবার দিদি এসেছেন, সবিতা দি। ওনাকে আমাদের নেতাজি নব উদ্যোগ সংঘের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করছি। দিদি আমাদের মধ্যে এসেছেন এই চড়ক পুজো এবং চড়ক mela উপভোগ করার জন্য। সবিতা দি আমাদের মধ্যে আছেন। এখানে সবাই অনেকেরই পরিচিত মুখ। দিদি আমাদের এই খেলাগুলো দেখার জন্য এসেছেন। ওনাকে আমাদের মাটির তলে পোতা এবং ভীষ্মের শরশয্যা এবং ছোট কালীর নাচ সেগুলো সম্পন্ন হয়েছে। এরপর আগুনের উপর দিয়ে হাঁটা এবং বড়শি পোতা চড়ক গাছ ঘোরানো যে মূল খেলাটি, সে খেলাটি কিছুক্ষণের মধ্যে উপস্থাপন করা হবে। মাঠ কানায় কানায় পরিপূর্ণ। যারা দূর দূরান্ত থেকে বরিষ্ঠ অভিভাবক মা ও বোনেরা এসেছেন এই চড়ক মেলার বিভিন্ন খেলাগুলো উপভোগ করার জন্য।
ফেসবুক গাইডলাইন লেগে আমি সবকিছু দেখাতে পারতাম না, বাকি জিনিসটা আমি দেখাবো ইউটিউবে। আর এখানে দেখেন সবদিকে কত সুন্দর করে মানুষ এখানে মানে খুব সুন্দর শৃঙ্খলা ভাবে বইয়া বইয়া এই যে চড়ক মেলাটা উপভোগ করতেছে। আসলে আমরা ছোটবেলা কত আনন্দ করতাম, মানে বিকেল থেকে গরমে যাইয়া বইয়া থাকতাম, এই আনন্দ ফুর্তি করতাম। আর ওখানে কিন্তু আস্তে আস্তে ওখানের দিনে যে বাচ্চারা তারা কিন্তু এটা ভুলে যেতেছে গা। কারণ সচরাচর এই মেলাটা চড়ক মেলাটা হয়ই না, গাছ যে আমরা দেখি ওই গাছ উঠাবো গাছ উঠাবো, তবু গ্রামের দিকে মোটামুটি এখনো এটা হয়। আর আস্তে আস্তে মনে হচ্ছে এর মধ্যে আবার আস্তে আস্তে এই জিনিসটা একটু চালু হইতাছে। আমার মনে হয় এটা আবার পুনরায় চালু হওয়া দরকার। আমরা হিন্দু ধর্মের যে রীতি নীতি যেটা আমরা আমরা পূর্বপুরুষ থেকে কইরা আইতাছে, সেই জিনিসটা ধরে রাখা ভীষণ দরকার। আর আপনার বাচ্চারার মধ্যে এটা একটু দেখানো দরকার যে হ্যাঁ এই এই জিনিসটি আমরা এই সময়ে এই জিনিসটা করি, আমরা চড়ক মেলাতে এই জিনিসটা করি, মানে শিবগড়ি এইসব সম্পর্কে তারা একটু জানার দরকার। কারণ সবসময় মোবাইলে থাকলে তার হইতো না। তো এরপরে ভাবলাম যে না সব দিকে একটু ঘোরাঘুরি করি, কারণ চড়ক মেলার এখানে অনেক খেলা আরো বাকি আছে। এডি হওয়ার আগে ভাবলাম যে না সব দিকে একটু ঘোরাঘুরি করে আই. আর এরই মাঝে অনেকের সাথে দেখা হলো যারা আমার ভিডিও দেখে। আর কোনোখানে যখন যায় না তখন যদি কেউ কয় দিদি তোমার ভিডিও দেখে এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে। আর যখন ছোট বাচ্চারা আয়া কয় না আন্টি তোমার ভিডিও আমি দেখি মার সাথে, তখন সব থেকে বেশি ভালো লাগে। তো এই জিনিসটা হয়তো টাকা দিয়েও পাইতাম না।
অসংখ্য ধন্যবাদ দিদিকে আমাদের নেতাজি নব উদ্যোগ সংঘ ক্লাবের এই মেলাতে আসার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে আমি দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনারা সেই মেলায় থাকবেন এবং দোকানে যারা রয়েছেন আপনারা ব্যবসা করবেন সে আশা রাখছি। এবং আমরা mela কমিটির পক্ষ থেকে সবাইকে যতটুকু সাধ্য আমরা সাধ্য মতো আপনাদের সহযোগিতা করবো সে আশা রাখছি।
দিদির মাধ্যমে সারা ত্রিপুরাবাসী আমাদের এই মেলাটি দেখতে পাবে, এটাই দিদির মাধ্যমে আমাদের ত্রিপুরাবাসী আমাদের এই মেলাটি দেখতে পাবে, তার জন্য দিদিকে অসংখ্য ধন্যবাদ দিদি একটু সময় দেওয়ার জন্য।
আপনারা আমাদের এই তিন দিন ব্যাপী মেলায় যারা এসেছেন mela করার জন্য সকলকে সাদর আমন্ত্রণ
আপনারা ধন্যবাদ, আপনারা
আবারও আসবেন।
জানাচ্ছি।
আমারে ইনভাইট করছেন, এর লাগি অনেক ধন্যবাদ।
প্রতি বছরই আমরা এই মেলাটা জাঁকজমক করেই করার ইচ্ছে থাকে, কিন্তু এই বছর আমাদের ভারতবর্ষের লোকসভা নির্বাচন চলছে, তার জন্য আমাদের মেলাটি পিছিয়ে গেছে।
আমরা প্রতি বছরে না, এই বছর যে চড়ক মেলার আয়োজন সে mela চলছে। চড়ক পুজোকে কেন্দ্র করে যে আমাদের mela
সাত দিনের জায়গায় আমরা তিন দিন করতে পারছি। সত্যি দুঃখনীয় বিষয়, আমরা সাত দিনের প্রিপারেশন নিয়েছিলাম, পারমিশনও গভর্নমেন্ট আমাদের সাত দিনের দিয়েছিল, কিন্তু ইলেকশন মুভমেন্ট থাকাতে অনেক কিছু সমস্যা আসে।
আমরা তিন দিন ব্যাপী এবছরও এই মেলার আয়োজন। এখন শক্তিশালী বানমারা খেলাটি আপনাদের সামনে উপস্থাপন করবেন শিল্পীরা যারা রয়েছেন।
আমাদের গত বছর যেটা মটকা কুয়া ছিল, মটকা কুয়া খুবই আকর্ষণীয় একটি খেলা, সেটা আজ এবার করতে পারছি না। নাগের দোলা আসেনি, অনেক কিছু আমরা এবার আসেনি। তো দ্বিতীয়বার তৃতীয়বার যাতে আমরা করতে পারি, চতুর্থবার আমরা করতে পারবো সে আশা রেখে আমরা এবার একটু ছোট পরিসরে মেলাটা করছি। অসংখ্য দিন ধন্যবাদ আপনাকে। সামনের বছর আবারও আসবেন, যাতে mela আমরা
একদম অবশ্যই অবশ্যই ধন্যবাদ। বাচ্চা থাকলে সারা বছর অবশ্যই ইনভাইট না করলেও শুনলে আমি
একদম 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 ঠিক আছে, একদম ধন্যবাদ দিদি, সত্যি খুব ভালো মনের মানুষ আপনি।
এখানে আরেকজন ব্লগারের পাইলাম। তো তোমার চ্যানেলের নামটা কি তুমি কইয়া দাও?
Purnima Chakraborty blogger. Purnima Purnima Chakraborty blogger.
Purnima Purnima Chakraborty Blogger, blogger না?
হুম হুম
ও আচ্ছা আচ্ছা, পূর্ণিমা চক্রবর্তী ব্লগার না?
হুম।
ঠিক আছে, সবাই পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ভিজিট করবেন গিয়ে একটু অবশ্যই। যদি ভালো ভিডিও করে অবশ্যই আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ, কাজ করে কন্টিনিউ কাজ করে। আমি আবারও কয়ে দিই, নেতাজির নব উদ্যোগ সংঘ এই ক্লাবের উদ্যোগে কিন্তু চড়ক মেলাটা হইতেছে, চড়ক mela ও chitro mela। আর এটা চলবো তিন দিন ব্যাপী। আজ হলো বাইশ তারিখ, তো তেইশ চব্বিশ আরো দুই দিন আছে, আপনারা আইবেন ঘুরে যাবেন। এবার mela একটু ঘুরে দেখি মেলার মধ্যে কোন দিকে কিটা হয়েছে। যত নাগরদোলা মোটামুটি ছোট মোটো করে আইছে, বাচ্চারা লেগে আইছে, একটু ঘুরে ঘুরে সব দিকে দেখি, এটা আপনারাও দেখাই। প্রথম জিলেবির থেকে স্টার্ট করে, যেখানে খাওয়ানোর জিনিস আছে ওইখান মেলার মধ্যে আইলে যদি জিলেবির দোকানে চটপটির দোকানে না আয় তাহলে মনে হয় অসম্পূর্ণ থাকে। আমি যে কোনো মেলাতে যাই অন্তত পক্ষে চটপটি আর আঙ্গুল আছে এটা কিনুমই, এটা না কিনলে আমার কোনো সময় ভাল লাগে না। এই জিনিসটা কিনলে মনে হয় না হ্যাঁ মেলার মধ্যে ঘুরছি। আমরা ছোটবেলায় গেলে কিন্তু এই জিনিসটি খাইতাম সব থেকে বেশি, আঙ্গুল গজা, চটপটি, জিলেবি এই জিনিসটি খাইতাম। তো যার কারণে মেলার মধ্যে গেলে আমি অহনো এই জিনিসটা না খাইলে আমার কাছে মনে হয় যে কোনো খুঁতখুত খুঁতখুত লাগে। তো যাই হোক, এই মেলাটার মধ্যে আয়া ভীষণ ভাল লাগলো। যারা এখানে ঘুরতে চান অবশ্যই ঘুরে যাবেন, ভীষণ সুন্দর একটা mela হয়েছে। আর সব থেকে বড় কথা একেবারে শৃঙ্খলা অনুসারে মেলাটা হইতাছে, এই জিনিসটা সব থেকে মানে বেশি ভাল লাগছে। মানে কোনো দিকে কোনো উচ্ছৃঙ্খলা নাই, এতটা সুন্দর। আর এইখানে দেখেন সব থেকে আকর্ষণীয় জিনিস থেকে মেলার এই জিনিসটা, আহারে এটা যখন দেখি রে হৃদয়টা কুতকুত করে, আমি তো আহারে এটার মধ্যে আমরা উঠতাম না, আমরা সময় কই আসতো জানি এই খেলনা মেলনা। মাঝে মাঝে মনটা কয় চুপি চুপি এখানে উঠে একটু বইয়া জায়গা, কারণ ছোটবেলা তো পাইছি না, কিন্তু মন তো চায়, মন তো ছোট রয়ে গেছে গা, বয়স হলে কিন্তু মন তো ছোট রয়ে গেছে গা। আর সব থেকে বেশি জিনিস আমি দেখি কি কোন মেলার মধ্যে গেলে আমি দেখি সব থেকে বেশি কোনখানে শুধু কানের আছে, কিনি আর না কিনি, তবে কানের দেখতে দেখতে সামনে পাইলাম সাপ। এই যে সাপ, মনটার সাথে সেটা কিনে নিয়ে ঘরের মধ্যে সিবা সাবাত রেখে দিই। এর মধ্যে দেখা হয়ে গেল গা আমার এক ছোট্ট ফলোয়ারের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ মার সঙ্গে ভিডিও দেখে কিন্তু আমার দেখে দৌড়ে আইছে, কিন্তু সামনে কথা কইতেছে না, লজ্জা লাগতেছে বলে কেমনে কথা কইব। আচ্ছা যাই হোক, তো সাপ টাপ দেখার পর এবার দেখি আমার কানের কোন দিকে আছে। তো দেখতে দেখতে পাইলাম যে কানের সন্ধান কিন্তু আমি পাইয়ালাইছি। আমি কানের দোকানে যেখানেই দেখি যত জোড়া কানের লই আমি লগে ঘুরুম, কিন্তু এরপরও কানের দোকান দেখলে আমি হান্ডি পাতিল কানের ইদি দেখলে আমার কেন জানি দাঁড়ানোর মন চাই। দিয়ে মানে এক নজর আমি চাই ওই যাবো যে কোন জোড়াটা পছন্দ হয়, কোন কানেরটি পছন্দ হয়। পছন্দ হইলে তো এক জোড়া নিমু। বেশিরভাগই mela থেকে কানের কিন্তু আমি কিনি, মানে দরকার নাই তারপরেও কিন্তু আমি কিনি, এটা জানি ভাল লাগে। আমার আমার কর্তা মশাই মাঝে মাঝে কয় তুমি কত কানের কিনো, কত কানের কিনো, এত কানের কিনা তুমি করবাটা কিতা? আমি কই আরে কানের কিনি আর না কিনি দেখে দাঁড়াইয়া চাইতে তো ভাল লাগে, দুই মিনিট দাঁড়াইয়া দেখলে আর কি পয়সা লাগে, দেখতে তো পয়সা লাগে না। ও কিনলে কিনো, না কিনলে এখান থেকে যাবো, হুদু হুদু যেখানে হয়ে যায় শুধু কানের দিকে যাইয়া থাকে।
ঘুরা হয়ে গেছে গা। ওখানে এখানে যে অনুষ্ঠানটি চলতেছে এই যাইয়া বইয়া একটু দেখুম, দেখে এরপর যাবো গা।
তারপরেই টিকালকালের নাচ, এরপর গাছ ঘোরানো হবে। সে আকর্ষণীয় গাছ ঘোরানো খেলাটি আপনারা অবশ্যই দেখে যাবেন।
আকাশে একটু মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে রয়েছে, বৃষ্টি হয় তাহলে তো স্নান করে যাবো, কারণ ছাতি রেখে আইছি গাড়ি, এনে আনছি না।
বিনম্রভাবে অনুরোধ রাখছি আপনারা।
তুলেছে আমার ভাই।
মা এটা কি তোমার মেয়ে?
নাতি নাতি এটা না নাতি।
হ্যাঁ না তো ঠাম্মা যদি এমন জোয়ান থাকে তাহলে এটা তো, হ্যাঁ ঠাম্মা এমন জোয়ান কইরা বলে ছেলের উপরে তো বিশ্বাস হইতাছে না।
এখনই শুরু হতে যাচ্ছে আকর্ষণীয় টিকার কালের নাচ।
তো এই দাদা নতুন দোকান দিছে, ফ্রিজ টিজ নতুন আনছে, কইতেছে কিছু খাও, কিতা খাইবা?
সেটি
তো ভাবলাম যে কিতা খাবো না, একটু জলই খাই, যেহেতু গরম লাগতেছে এখানে জলটাই বেশ করতেছে। আর হলো আমি না লইতাম না, জলটাই খামো যথেষ্ট।
তো এরই ফাঁকে কুটকুটায় দেখেন ছোট্ট বেবিটা, তো বেবি কইতাছে বেবির দোকান, বেবি নাকি নতুন দোকান দিছে, কইতাছে আয়ো এখানে একটা জিনিস লইয়া যাও। তো আমারে দিল হাতে এইটা, আমি কই না এটা আমি লইতাম না, কারণ আমি এসব জিনিস ইউজ করি না, যেটা আমি ইউজ করি না তাহলে একটা ফেস ওয়াশ, আমি কই না ফেস ওয়াশ আমি ইউজ করি না, আমি সাবান ইউজ করি। তো এইসব জিনিস কোনো কিছু দেওয়ার আমার দরকার নাই, আমি ছোট্টটা ফুটার পাতা লমো। এই যে ফুটাটি লইলাম, আমি কই দিয়ে আমার যথেষ্ট, এর থেকে বেশি আমার কিছুই লাগতো না, কারণ আমি কোনো জিনিস ইউজ করি না। তোমরা বিজনেসটা ভালো হোক এটাই চাই। এরই মাঝে শুরু হইতেছে গা, এখানে যে পিঠের মধ্যে যে বড়শি লাগায় চড়ক মেলার মধ্যে ঘোরা, ওইটার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে গা। ওখানে খেলাটা শুরু হয়ে যাবো গা। আর এখানে খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা, কিন্তু ফেসবুকের গাইডলাইন লেগে দেখাইতে পারতাম না। আমি আমার ইউটিউব চ্যানেল দিয়ে আপলোড করে দেবো, যারা দেখতে চান ওইখান থেকে অবশ্যই দেখে লাইবেন। তো আজকের মেলাটা আমার কাছে এখানে ভীষণ ভালো লাগলো, আপনার কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভাল লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।